বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, ছিয়াত্তর বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা।
একবারে যমুনা নদীর
সুধী দর্শক, এই মুহূর্তে আমি আছি সিরাজগঞ্জ জেলার চৌহালী উপজেলার চৌহালী নৌকা ঘাটে। আপনারা দেখছেন আমি আছি এখন যমুনার তীরে, যেখানে পার রক্ষা ব্লকগুলো বসানো আছে।
চলে যাবে।
আমি সেই ব্লকের উপর দিয়ে হাঁটছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এরকম অসংখ্য
এখানে একা একা প্রায় দেড় ঘন্টা যাবত ঘোরাফেরা করলাম, বসে থাকলাম, দেখলাম এদিক ওদিক রাস্তাঘাট সবকিছু দেখলাম, চিনলাম, ভালোই লাগলো। এখন তো যমুনাতে পানি খুবই কম, পানি একেবারেই তলানিতে, তারপরেও যথেষ্ট আছে। তবে আমি এখান থেকে অর্থাৎ চৌহালী নৌকা ঘাট থেকে নৌকায় চড়ে চলে যাব এনায়েতপুর হাসপাতালের বেড়িবাঁধের কাছে।
আমার চোখে যমুনার চর আপনারা দেখছেন একটি ছোট্ট
আর যাওয়ার সময় রাস্তার দুই ধারে অর্থাৎ নদীর দুই ধারে চরগুলো যতদূর সম্ভব নৌকা থেকে দেখানোর চেষ্টা করব এবং সেই সাথে যাওয়ার পথে যদি দু একটা ছোট বড় নৌকা দেখা হয় সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন দেখতে থাকি যমুনা নদীর সৌন্দর্য এবং চৌহালী নৌকা ঘাটের পরিবেশ।
পার রক্ষা বাঁধ ব্লক দিয়ে দিয়ে যাতে পানির তোড়ে পার ভেঙে না যায় সে ব্যবস্থা করা হয়েছে। চতুর্দিকে আমার মনে হয় কয়েক কিলো এলাকা জুড়ে এরকম পার রক্ষার সুব্যবস্থা করা হয়েছে সরকারিভাবে। নৌকার অপেক্ষা করছি, এনায়েতপুর যাব। এনায়েতপুরের নৌকা এখন কয়টায় ছাড়বে, মিস হয়ে গেছে আধা ঘন্টা, নটায় ছেড়ে গেছে এখান থেকে প্রথম নৌকা। আমার পৌঁছাইতে একটু দেরি হয়, আমি মিস করে ফেলেছি। এখন সম্ভবত এগারোটার সময় দ্বিতীয় নৌকা ছেড়ে যাবে, তখন যদি যেতে পারি দেখা যাক, অপেক্ষা করি নৌকার।
চৌহালী লঞ্চ ঘাট, নৌকার ঘাট, যেখান থেকে বিভিন্ন এলাকায় এনায়েতপুর, বেড়া, কাশীনাথপুর সহ বিভিন্ন জায়গায় নৌকা ছেড়ে যায়।
শুধু দর্শক, আপনারা ওই পানির মধ্যে সবুজ ছাউনি যেই নৌকাটি দেখছেন এটাই যাবে এনায়েতপুর। আর এই নৌকাতেই আমি আজকে সফর করব চৌহালী নৌকাঘাট থেকে এনায়েতপুর বেড়িবাঁধ পর্যন্ত। এখান থেকে সকাল নয়টায় নৌকা ছেড়ে যায় একটা, এবং দ্বিতীয়টা ছেড়ে যায় সকাল এগারোটায়। আমি অল্প কিছুক্ষণের জন্য সকালের নৌকাটা মিস করেছি, যার কারণে আমার প্রায় দুই ঘন্টা এখানে অবস্থান করতে হবে। কোনো কাজ নেই, ঘোরাফেরা আর রোদ্রে গরম উপভোগ করা, সেই সাথে মজাও আছে। যমুনার চলন্ত পানি দেখা, হালকা বাতাস আছে, লোকজনের কাজকাম, কতজন কত রকমের কাজ কামে ব্যস্ত, এগুলোই দেখা।
এই নৌকা এটা এনায়েতপুর যাবি না? এটা এনায়েতপুর যাবে না?
আমাদের নৌকাটা অল্প কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে, তাই এখন নৌকার দিকে এগিয়ে যাই। যে নৌকায় গিয়ে দাঁড়াই, ছাড়ার সময় হলে চলে যাবে। অবশেষে পাঁচ মিনিট লেট করে ঘাট থেকে নৌকা ছেড়ে দিল। চলুন দর্শক, দেখতে থাকি।
পানির সৌন্দর্য এবং নদীর ধারে চরগুলো জেগে ওঠা নতুন নতুন বিশাল বিশাল চরগুলো, ডানে দেখছেন যে চর, এই চরগুলো অনেকদিন থেকেই জেগেছিল, ইদানিং আবার নতুন করে ভাঙন শুরু হয়েছে দেখা যাচ্ছে। বেশ ভালোই ভাঙন, পানি যমুনাতে পানি কম কিন্তু চর ভাঙন অনেক বেশি। কিছু কিছু স্থানে এক দুই মানুষ পরিমাণ উঁচু হয়ে আছে ভাঙার কারণে। পানির স্রোতে চর ভেঙে পানির সাথে মিশে চলে যাচ্ছে। আসলে নদীর যমুনা বা পদ্মার এরকমই অবস্থা। আজ দেখা যাবে এক সাইডে চর করছে, আবার অন্যদিকে সেই চর ভেঙে অন্যদিকে নিয়ে করবে, এই চর ভেঙে যাবে, এরকমই। এই যে এটা ভাঙছে এখন, এটা আবার দেখা যাবে এই মাটিগুলো অন্য কোথাও গিয়ে আবার নতুন চরের সৃষ্টি হবে, আর এই পুরাতন চর বিলুপ্ত হতে থাকবে। চরে হালকা পাতলা কিছু লোকজনের বাড়িঘরও দেখা যায়, যদিও ক্যামেরায় এত কিছু দেখানো সম্ভব হচ্ছে না, কিন্তু আমি বাস্তবে সচক্ষে অনেক কিছুই দেখছি। মানুষজন মাঝখানে চরের মাঝে একটা দুইটা ঘর বাড়িও দেখা যায়, কোথাও কোথাও গরু ছাগল ঘাস খেতেও দেখা যায়, আবার দু চারজন মানুষজনও দেখা যায়। কিছু কিছু স্থানে মাছ মারতে দেখা যায় জেলেরা। চলন্ত অবস্থায় দেখছি তো, যার কারণে ভিডিওতে সবকিছু দেখা সম্ভব হচ্ছে না বা দেখানো সম্ভব হচ্ছে না। যেটা আমার নিজের চোখে দেখছি সেটা আপনাদেরকে দেখাতে পারছি না, যদিও আন্তরিকভাবে দুঃখিত। আপনারা দেখছেন নদীর পাড়।
সাড়ে বারো হাজার, সাড়ে বারো।
চলতে চলতে হঠাৎ দেখলাম বিশাল বিশাল কিছু কার্গো জাহাজ একই লাইনে রওনা গুনতে লাগলাম এক দুই তিন করে প্রায় পনেরো থেকে ষোলোটা জাহাজ একই সাইজের মাল নিয়ে উত্তর দিকে, অর্থাৎ দক্ষিণ দিক থেকে উত্তর দিকে যাচ্ছে। দেখতে থাকুন, ভিডিওর মাঝে কোথাও দেখা মিলবে এই বড় বড় ট্রলারগুলো, অর্থাৎ বড় বড় কার্গো জাহাজগুলো বিকট শব্দে সবগুলো একই লাইনে চলছে।
এই সেই কার্গো জাহাজগুলো যার কথা একটু আগে বলেছিলাম ভিডিওতে, এই ধরনের একই সাইজের প্রায় পনেরো থেকে ষোলোটা জাহাজ লাইন ধরে চলছে। দেখা হয়ে গেল রাস্তায়, বেশ ভালোই লাগলো। পনেরো ষোলোটা জাহাজ একই লাইনে। এটা কি জানি কারণে এটা চরের ধারে একটু দাঁড়িয়েছিল, সম্ভবত জরুরি কোনো কাজের জন্য দাঁড় করিয়েছিল এই কার্গো জাহাজটি।
দর্শক শ্রোতা, সামনে দূরে যে চরটি দেখছেন, এই চরের পরেই এনায়েতপুর হাসপাতাল, এনায়েতপুর বেড়িবাঁধ, সেখানে আমাদেরকে যেতে হবে এবং আমাদের নৌকা সেখানেই ল্যান্ড করবে। এনায়েতপুর থেকে চৌহালী আসতে প্রায় দেড় ঘন্টা সময় লেগে যায় নৌকায়। সামনে যে নদী রক্ষা বাঁধ দেখছেন, এটাই হচ্ছে এনায়েতপুরের সেই বেড়িবাঁধ, বন্যা নিয়ন্ত্রণ বাঁধ। এর কারণে নদীর ভাঙন অনেকটা অনেকাংশে কমে যায়, কারণ পানির স্রোত এর সাথে আটকে পানির রাস্তা গতিপথ পরিবর্তন করার কারণে এখানে আর ভাঙন তৈরি হয় না। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের নৌকা যাত্রা বিরতি দিবে, এখানেই শেষ করা হবে। আর আমরা নেমে এখান থেকে চলে যাব এনায়েতপুর কেজির মোড় পর্যন্ত অটো অথবা ভ্যানে, ওখান থেকে বাস যোগে চলে আসব বাড়ির উদ্দেশ্যে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।
হাসান কো।